বিসমিল্লাহির রহমানির রহিম। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে recipe হচ্ছে মুখির তরকারি রান্না করব। এখানে মুখিটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে। আর এখানে এটা হচ্ছে রুই মাছ, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পাঁচ ছয়বার লবণ দিয়ে, আর হালকা একটু গরম পানি দিয়ে আমি সবসময় এটা করি, যেহেতু আজকাল হচ্ছে ফিশারির মাছ একটু গন্ধ করে, তার জন্য একটু হালকা আমি একটু গরম পানিতে ধুই। আর এখানে তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, দুটা পেঁয়াজ নিয়েছি, চারটা কাঁচামরিচ, আর এখানে আধা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে ওই মরিচের গুঁড়া নিয়েছি আধা চামচ, কারণ আমরা একটু ঝালটা একটু কম খাই, যেহেতু বাচ্চা আছে এই জন্য আমার হাজব্যান্ডও ঝাল কম পছন্দ করে। আর আপনারা যদি ঝাল বেশি খেতে চান, যার যেমন পছন্দ সেই অনুযায়ী খেতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি রান্নাতে চলে যাই। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, একদম মানে কোনো কিছু রক্ত টক্ত কোনো কিছু নেই। আমি এভাবেই ধুই, পরিষ্কারটা হচ্ছে নিজের কাছে, ঠিক আছে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, মাছ ভাজবো যেহেতু। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এটা মেখে নিব মাছটা। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। হ্যাঁ, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। চুলার আঁচটা আমি বেশি দেইনি, কারণ মাছটা পুড়ে যাবে, সেজন্য চুলার আঁচটা একটু কমিয়ে রেখেছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একসাথে সবগুলো দিব না, ঠিক আছে, কারণ যদি মাছ ভেঙে যায় তার জন্য একটু কম দিলাম। এখন মাছগুলো আমি উল্টিয়ে দিব। আর মাছ ভাজার সময় খুব সাবধানে থাকবেন, মাছ ভাজলে কিন্তু খুব মানে ছিটা আসে, খুব সাবধান। মাছ ভাজাটা হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। এখন এগুলো দিয়ে দিব।
এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। আমি এই যে এগুলো দিয়ে দিব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এই যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব। লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। হুম, আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আদা রসুনের গন্ধটাও চলে গেছে। দেখুন তেলটা কি সুন্দর ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা পারফেক্ট কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে কালারটা কত সুন্দর। এখন এই মুখিগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন ভালোভাবে এটা নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিব। একটু ভালোভাবে কষিয়ে নেই।
আমার কষানোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন। এখন আমি পানি দিয়ে দিব। দেখুন তরকারির কালারটা কত সুন্দর। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, খালি করে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমার মুখিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন তরকারির কালারটা কত সুন্দর। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। আমার তরকারিটা আর একটু হবে, আর দুই মিনিট পরে আমি নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিব। দেখুন তরকারিটা কত টকবক করছে, কালারটা কত সুন্দর। এখন নামিয়ে পরিবেশন করে নিব। তরকারির কালারটা দেখেছেন কত সুন্দর। আমার কচুরমুখিটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আমি দেখিয়ে দিই একটা। এই যে কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।